তো প্রিয় ছাত্রছাত্রীরা, যারা দু হাজার চব্বিশ পঁচিশে মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে উঠছ, তাদের জন্য ভীষণ বড় একটা আপডেট আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে যারা মাধ্যমিক পাস করে এবছর ক্লাস ইলেভেনে উঠছো, তোমাদের জন্য থাকছে নতুন চমক। তোমাদের নতুন সিলেবাস, সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরবর্তীকালে দেবে চব্বিশ পঁচিশের জন্য, কিন্তু তাদের জন্য থাকছে এক আকর্ষণীয় জিনিস। কোন কোন জিনিসগুলো চেঞ্জ হচ্ছে সিলেবাসে সেগুলো ভালো করে দেখো, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে বোঝাবো। এবং তার সঙ্গে একটা কথা বলবো যে এই যে আমরা Online Class চালু করেছি আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের যে অ্যাপের মাধ্যমে, সেটা কিন্তু ভীষণ পরিমাণে বেনিফিটেড হবে এই যে সিলেবাস অনুসারে। এই সিলেবাসে কি চমক থাকছে বা কি নতুন চেঞ্জ করলো সেটা ভালো করে তোমাদেরকে আগে বুঝতে হবে। বিশেষ করে যারা মাধ্যমিক পাস করে ক্লাস ইলেভেনে উঠবে তাদের জন্য এই বিষয়টা জানা অবশ্যই প্রয়োজন। কি সিলেবাসে রদবদল হচ্ছে দেখো। প্রথমত যে সিলেবাসটা করা হচ্ছে সেই সিলেবাসের যে মডেল কোশ্চেন, মডেল কোশ্চেন একটা দেওয়া হবে, আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। সেই মডেল কোশ্চেন আমরা পেয়ে যাব ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? কিভাবে কি কোশ্চেন টাইপ হবে, মডেল একটা প্রশ্ন দেওয়া হবে সরকারের তরফ থেকে, শিক্ষা সংসদের তরফ থেকে, সেটা আমরা ফেব্রুয়ারি মাসে পেয়ে যাব। এটা প্রথম কথা। দ্বিতীয়, চালু হচ্ছে Semester System. তোমাদের মনে আছে আগের সময় কি হতো? হাফ ইয়ারলি পরীক্ষা হতো, অ্যানুয়ালি পরীক্ষা হতো, দুটোতেই কিন্তু ইম্পর্টেন্ট ছিল যদিও, কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষায় পাশ করতে হতো। এখানেও সেমিস্টার সিস্টেমে এনে আর নতুনভাবে তৈরি করেছে। কি হচ্ছে, দুটো সেমিস্টার হবে, দুটো সেমিস্টার, যার প্রথম সেমিস্টারটি হবে নভেম্বর মাসে, ঠিক আছে, এবং দ্বিতীয় সেমিস্টারটি হচ্ছে মার্চ মাস নাগাদ। আরও এক নতুন ঘটনা, নভেম্বর মাসে থাকছে শর্ট প্রশ্নের পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ, এবং মার্চ মাসে থাকছে সম্পূর্ণ লং প্রশ্নের পরীক্ষা। এবং এই দুটো পরীক্ষায় নাম্বার যোগ করে ফাইনাল এভলিউশন তোমার করা হবে। অর্থাৎ শর্ট কোশ্চেন যে এমসিকিউ পরীক্ষা হচ্ছে, এমসিকিউ সম্পূর্ণ এমসিকিউ, এবং একই সঙ্গে এটা কিন্তু ওএমআর সিট হবে। ওএমআর সিটের পরীক্ষা, ওএমআর সিটের পরীক্ষার অনেক সমস্যাও রয়েছে, সেগুলো আমরা পরবর্তীকালে বলবো কী কী জিনিস তোমাদেরকে ফলো করতে হবে, নাহলে কিন্তু একটুকু মিস করলে পুরো ভুল।
সেগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করবো আমাদের চ্যানেলে, ঠিক আছে? তাহলে এমসিকিউ হচ্ছে ওএমআর সিটে, মার্চ মাসে লং প্রশ্নের পরীক্ষা হচ্ছে, দুটোর একসঙ্গে যোগ করে নাম্বারের ভিত্তিতে তোমার ফাইনাল নাম্বার ঠিক করা হবে। কাজে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট তোমাদেরকে পড়াশোনায় দিতে হবে। তারপর চলে আসছি, এটা শুধু এটাই নয়, এখনও বাকি আছে, শুনতে থাকো। পরে হচ্ছে পাবলিক স্পিকিংয়ের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে সরকার মনে করছে যে আমার ওয়েস্ট বেঙ্গল ছাত্রদের যে পাবলিক স্পিকিং করার ক্ষমতা সেটা কমে যাচ্ছে, তাই সে বিষয়েও গুরুত্ব দেওয়া হচ্ছে সিলেবাসের উপর। এ নিয়ে নতুন কিছু অবশ্যই আপডেট আসবে। এছাড়াও গ্রুপ ডিসকাশনকে গুরুত্ব দেওয়া হয়েছে। দেখো শোনো, আমাদের Online Class এ আমরা আমি মোটামুটি বছরে দু তিনটে ক্লাস গ্রুপ ডিসকাশন রাখি। আমার গ্রুপ ডিসকাশন ভালো লাগে। আমাদের সময়তে হতো, আমাদের সময়তে কী হতো, সিলেবাসের মধ্যে ছিল না, কিন্তু আমাদের ক্লাসের স্যাররা গ্রুপ ডিসকাশন কিছু কিছু হতো, করাতো, কিন্তু এখন তো সেটা উঠে গেছে, প্রায় নেই। কিন্তু এবারে শিক্ষা পরিষদ বা শিক্ষা সংসদের তরফ থেকে পুরো জানিয়ে দেওয়া হয়েছে যে গ্রুপ ডিসকাশনটা কিন্তু অবশ্যই প্রয়োজন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই এটাকেও আলাদাভাবে জোর দেওয়া হচ্ছে এবং সিলেবাসের মধ্যে কিছু একটা কাজে লাগানো হচ্ছে, যাতে এটাকে প্রত্যেকটা স্কুলে ছাত্রছাত্রীরা করতে বাধ্য হয় এবং করলে এটার যে কতটা মজা বা কতটা এনজয়েবল একটা পড়াশোনার জিনিস সেটা বুঝতে পারবে। তাই এটাও আনা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ক তো আগেও ছিল, কিন্তু নতুন কি নতুন হচ্ছে এর ওপর আরও বেশি জোর দেওয়া হচ্ছে। আগে কী হতো, প্রজেক্ট ওয়ার্ক যা হোক করে লিখে জমা দিলেই কাজ শেষ, কিন্তু এখন তা হবে না, এর ওপর আরও বেশি দেওয়া জোর দেওয়া হবে এবং কার্যত যাতে এটা হাতে কলমে আরও বেশি পরিমাণে ফলপ্রসূ হয় সে ব্যাপারে আরও বেশি জোর দিচ্ছে। এবং এই যে বিষয়গুলো সেগুলো শুধুমাত্র স্কুলের শিক্ষকরা নয়, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত শিক্ষকদের সঙ্গে ডিসকাস করে নতুন কিছু তৈরি করার চিন্তাভাবনা চলছে। কাজেই বুঝতে পারছো কতটা রদবদল হচ্ছে। আচ্ছা, এবারে আসছি কী কী সিলেবাস চেঞ্জ হচ্ছে সেটা তো এখন আপডেট আমরা পাইনি, পেলে অবশ্যই জানিয়ে দেবো। আমাদের Online Class কেন সবথেকে তোমাদের কাছে বেটার হবে? প্রথম কথা দেখো, নভেম্বর মাসে যে টেস্টটা হবে সেটা কি, ওএমআর সিটে এমসিকিউ টেস্ট। এমসিকিউ টেস্ট আমি সবসময় আমার নিজস্ব অ্যাপ বলো, নিজস্ব যে আমাদের ওয়েবসাইট রয়েছে বা আমাদের নিজস্ব যে লিঙ্কের মাধ্যমে আমরা পরীক্ষা নিই এমসিকিউ পরীক্ষা, সেটার মাধ্যমে ভীষণ পরিমাণে বেনিফিট হবে। স্টুডেন্ট আরও বেশি আগ্রহ হবে আমাদের Online Class এর মাধ্যমে, তারা বেশি প্র্যাকটিস করতে পারবে, যেটা অফলাইনে সম্ভব নয়, কারণ অফলাইনে এমসিকিউ করানো খুব চাপ, বা এমসিকিউ করানোর জন্য প্রবলেম বেশি হয়। অনলাইনে এর সুবিধাটা ভীষণ পরিমাণে পাওয়া যাবে। এবং তার সঙ্গে থাকছে শর্ট টাইম। দেখতে পাচ্ছি নভেম্বর মাসে তোমাকে ফুল সিলেবাস শেষ করতে হচ্ছে, এমনটা নয় যে হাফ সিলেবাসের উপর এমসিকিউ হবে, ফুল সিলেবাস। কাজেই ফুল সিলেবাস শেষ করতে হবে নভেম্বর মাসের মধ্যেই, একমাত্র অনলাইনে সম্ভব। কারণ অফলাইনে কী হয়, অফলাইনেও সম্ভব, সম্ভব নয় তা বলছি না, কিন্তু অফলাইনে মানে কী হয়, যেতে আসতে বা এসে একটু গল্প গুজব করতে টাইম চলে যায়, কিন্তু Online Class এ কোনো রকম এরকম থাকে না, আমার সুবিধা হয় খুব বেশি।
আর এক তার সঙ্গে সঙ্গে থাকছে ফাইনাল পরীক্ষার জন্য যে প্রিপারেশন, সেটাও কিন্তু Online Class এ দারুণ পরিমাণে হবে। আগে সমস্ত ক্লাস আমি রেকর্ডিং আমার অ্যাপে থাকে, সেটাও একটা সুবিধাজনক ব্যাপার থাকে। তাহলে বুঝতেই পারছো সব মিলিয়ে এই যে সিলেবাস তৈরি হচ্ছে এটা কিন্তু একটা ভীষণ বড় পরিবর্তন, এবং এইটা যারা তৈরি করছেন ঠিকভাবে যদি অ্যাপ্লিকেবল করা হয় অবশ্যই ভীষণ পরিমাণে কাজে লাগবে। তো তোমাদের এই রকম যে ব্যাপারটা তৈরি করেছে এমসিকিউ বড় প্রশ্ন, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। সেই সঙ্গে যদি পারো তোমার কোনো বন্ধু বান্ধবীর কাছে ভিডিওটা শেয়ার করে দিও, এবং যদি আমাদের চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও আমি পাবো এবং ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।